সুন্দরবন নামে একটি গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলে সকল জীবজন্তুর খুব খুশিতে দিন কাটাতো। সেই জঙ্গলের রাজা ছিল বাঘ, তার নাম ছিল শেরু। শেরু বহু বছর ধরে জঙ্গলের রাজা ছিল, কিন্তু এখন সে বুড়ো হয়ে গেছে, দৌড়াতে পারে না, শিকারও করতে কষ্ট হয়। একদিন সে বলল,
এখন তো আমি আগের মতো দৌড়াতেও পারি না, শিকার করতে পারি না। তাই এই জঙ্গলে নতুন এক রাজার দরকার। কি বলো তোমরা সবাই?
এই কথা শুনে বনের সব প্রাণী একত্র হল। সবাই বলল,
নতুন রাজা নির্বাচনের জন্য একটি প্রতিযোগিতা করা হোক। যে এই প্রতিযোগিতায় জিতবে সেই হবে রাজা।
তিনটি প্রাণী সামনে এলো, হাতি গজানন্দ, বানর বান্টি আর সিংহ সিংহ। সবাই বলল,
এরা তিনজনেই রাজা হবার যোগ্য। এবার পরীক্ষা দেয়া হোক, দেখা যায় কে জিতে।
প্রথম প্রতিযোগিতা হলো বুদ্ধির। একটি বড় গাছের নিচে রাখা হলো তিনটি পাত্র, একটাতে পানি, একটাতে দুধ আর একটাতে বিষ। কাজ হলো গন্ধ শুকে বুঝতে হবে কোনটাতে বিষ আছে। হাতি গজানন্দ গেল প্রথমে। সে নিজের সুর দিয়ে একে একে তিনটি পাত্র শুকল। সে ধীরে ধীরে বলল,
2 নম্বর পাত্রে একটা তীব্র গন্ধ আছে, নিশ্চয় এটা বিষ।
ঠিকই ধরেছে সে। তারপর বানর বান্টি গেল। সে একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করল, উকি দিয়ে দেখল, তারপর দুধের পাত্রটা খেয়ে ফেলল। সবাই হাসল, কিন্তু বিচারক বলল, ঠিক আছে, কিন্তু এটা চালাকি ছিল, বুদ্ধি নয়। সিংহ সিংহ খুব আত্মবিশ্বাসী ছিল, কিন্তু সে না শুকে না দেখে একেবারে একটা পাত্রে মুখ দিল। ভাগ্য ভালো, সেটা ছিল পানি। বিচারক বললেন, তোমার সাহস আছে, কিন্তু এটা বুদ্ধি নয়। বুদ্ধির পরীক্ষায় জয়ী হল হাতি গজানন্দ। এবার দ্বিতীয় পরীক্ষা। এক অন্ধকার গুহার ভেতরে রাখা আছে একটা পুরনো খাঁচা, আর তাতে একটা কৃত্রিম ড্রাগন, যেটা মাঝে মধ্যে আওয়াজ করে আর ধোঁয়া ছাড়ে। কাজ হলো ভিতরে গিয়ে দেখে আসা। বানর বান্টি চট করে বলল, না না, আমি ওসব গুহা টুহা পছন্দ করি না, বলে দৌড়ে গাছে উঠে পড়ল। সিংহ সিংহ বলল, আমি সিংহ, আমি ভয় পাই না। সে গুহার মধ্যে ঢুকে পড়ল। ভেতর থেকে আওয়াজ এলো। সিংহ একটু কাঁপলেও মুখে বলল, ডরাই নে। হাতি গজানন্দ একটু ভেবে তারপর গুহার সামনে দাঁড়িয়ে নিজের সুরে একটা জ্বলন্ত মশাল নিয়ে ঢুকল। সে ধোঁয়া দেখে বুঝল ভেতরে কিছু একটা যন্ত্র কাজ করছে। সে ফিরে এসে বিচারকদের বলল, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এটা একটা যন্ত্র। সাহস আর যুক্তিবুদ্ধি দুটোর জন্যই এবারও হাতিকে বাহবা দেওয়া হলো। শেষ প্রতিযোগিতা হলো নেতৃত্বের। কাজ হলো একটা ছোট কাফেলা নিয়ে জঙ্গলের একটা দুঃসাধ্য পথ পেরিয়ে অন্য প্রান্তে পৌঁছানো। তিনজনই নিজেদের দল বেছে নিল। বান্টি বেছে নিল তোতা আর সাপ। সে দৌড়ে দৌড়ে দলকে পথ দেখাতে লাগলো, কিন্তু তার দল মাঝে মাঝে গাছ থেকে পড়ে যাচ্ছিল, আবার কেউ রাস্তা হারিয়ে ফেলছিল।
সিংহ বেছে নিল হরিণ, ঘোড়া আর ময়ূর। সে শুধু হুকুম দিচ্ছিল, এই দিক, ওই দিক। তার গর্জনে সবাই ভয় পাচ্ছিল, আর কেউ ভালোভাবে কাজ করছিল না। হাতি গজানন্দ বেছে নিল কচ্ছপ, খরগোশ আর কবুতর। সে ধৈর্য ধরে সবাইকে বোঝালো, তোমরা একে অপরকে সাহায্য করবে। কবুতর উপরে থেকে রাস্তা বলবে, খরগোশ আগেই যাবে রাস্তা ঠিক আছে কি না দেখতে, আর কচ্ছপ সবার শেষে এসে নিশ্চিত করবে কেউ পিছনে পড়ে না থাকে। তাদের দল সবার আগে পৌঁছালো, কেউ না হেরে, কেউ না আঘাত পেয়ে। সিদ্ধান্তের দিন সব প্রাণী একত্র হল। বিচারক ছিল বুদ্ধিমান প্যাঁচা। সবার কথা শুনে বলল, এই তিন প্রতিযোগিতায় হাতি গজানন্দ দেখিয়েছে সে বুদ্ধিমান, সাহসী এবং ভালো নেতা। সেই হোক আমাদের নতুন রাজা। সবাই হাততালি দিল। গজানন্দ রাজা হল, কিন্তু সে বলল, আমি একা রাজা হব না। সিংহ আর বান্টিকে আমার মন্ত্রিসভায় নেব। সিংহ থাকবে নিরাপত্তার দায়িত্বে, আর বান্টি থাকবে বন পরিষ্কার ও আনন্দ উৎসবের দায়িত্বে। সবাই খুশি। বন আবার আনন্দে ভরে উঠল।